শক্তির মুখে এই কথাই শোনা যাবে। দুদিন আগে সূর্যকান্ত মিশ্র তার পোস্টে একই ধরনের বলেছে, এরা চাকরি পায়নি বলে সংসদে হামলা করেছে। এটা কখনো কোনো সুস্থ মাথার লোকের কথা হতে পারে।
কংগ্রেস ক্রাউড ফান্ডিং করবে।
সংসদটা কোনো পার্টির নয়, ভারতবাসী।
লোগোটা নিচে করো না, এত উঁচু কেন?
আর সংসদকে প্রত্যেকে তার সম্মানের জায়গা, আস্থার জায়গা মনে মনে করে। ওটা বাবা সাহেব আম্বেদকর আমাদের দিয়ে গেছে।
কংগ্রেস ক্রাউড ফান্ডিং করবে লোকসভা ভোটের আগে।
বিকশিত ভারত যাত্রার জন্য গাড়ি দাঁড়াতে দিচ্ছে না কোথাও।
হ্যাঁ,
বিকশিত ভারত যাত্রা গাড়ির জন্য পারমিশন পাওয়া যাচ্ছে না কোথাও। পারমিশন চাওয়া সত্ত্বেও আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি।
না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না। তার কারণ পশ্চিমবঙ্গে মোদিজির উন্নয়নের বিষয়গুলো মানুষ জেনে যাক। কারণ পিসি তো সব স্টিকার লাগাচ্ছেন। যদি মানুষ জেনে যায় যে রেশন থেকে শুরু করে কোভিডের ভ্যাকসিন সব দিয়েছে কেন্দ্রীয় সরকার, এটা যাতে জানতে না পারে সেই কারণেই গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছে না।
বলছি দাদা,
এবং এই কারণেই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা বলুন, আয়ুষ্মান ভারত বলুন, কোনোটাই পশ্চিমবঙ্গে চালু করতে দেয়নি এই সরকার।
বলছি সরকারি হাসপাতালে বিশেষ সুবিধা পাচ্ছে প্রভাবশালীরা।
কংগ্রেস সাংসদের বাড়িতে 300 কোটি টাকা উদ্ধার হলো, নজর ঘোরাতে কি ক্রাউড ফান্ডিং?
জ্যোতিপ্রিয়র মেয়ে, জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে আজও গিয়েছে।
কংগ্রেস সাংসদের বাড়িতে।
হতে পারে, তদন্তে উঠে আসবে।
বলছি জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে আজও সরকারি হাসপাতালে ঢুকেছে, বিশেষ সুযোগ সুবিধা পাচ্ছে।
ওটা সরকারি হসপিটাল না, ওটা মমতা ব্যানার্জির খোঁয়াড়, যত চোরদের রাখে। এখানকার কোনো লোক গেলে nagarakata চালসার লোক পিজিতে চান্স পায় না, অথচ চোর ডাকাতদেরকে রাখা হয়, বিরিয়ানি খাইয়ে রাখা হয় সেখানে। ভুল। West Bengal State Tea Corporation 18 সালেই উঠে গেছে, একেবারে পুরো মিথ্যা কথা। এখানে লাটাগুড়িতে দেখবেন বন্ধ চা বাগান হর্ষনিয়টিকে দিয়ে দিয়েছে। ঠিক সিপিএম যেমন চাঁদমণির চা বাগান করেছিল, এরাও এখানে তাই করেছে। চা বাগানকে মমতা ব্যানার্জি তুলে দিতে চায়। আপনি আমাকে দেখান তো, ওই যে চোথাগুলো ডিস্ট্রিবিউট করেছে, তাতে 1 নম্বর তফসিলের রেকর্ডে ওটা খাস জায়গা বলে ঘোষণা করা হয়েছে কিনা?
अरे आप पकड़ने से और गड़बड़ ज्यादा होता है।
কোনো জায়গা যদি খাস ঘোষণা না হয় তাহলে তার পাট্টা হয় না। এত বড় মিথ্যা কথা বলে গেছে। আর টি এস্টেটের জায়গার মালিক দেশের সরকার, কমার্স এবং ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট, এখানে পাট্টা হয় না। চা সুন্দরীগুলো করেছিল প্রধানমন্ত্রীর টাকায়, অনেক দূরে করেছে, সব বাড়িগুলো অ্যাবান্ডান ভেঙে পড়ে আছে, কেউ যাচ্ছে না। এখানে চা বাগানের প্রত্যেকটা ঘর মেনটেন করতো, রিপেয়ারিং করতো মালিকরা।
আরে আমি ধরিনি।
মালিকদের কাছ থেকে কয়েক কোটি টাকা তৃণমূল নিয়েছে, বলেছে তোমাদের আর মেনটেন করতে হবে না, একটা করে কাগজ ধরিয়ে দিচ্ছে, এবার লেবারদেরকে মেনটেন করতে হবে। উল্টে চা শ্রমিকদের সর্বনাশ করেছে সরকার।
বলছি দাদা,
কারণ এখন টালি সারাতে, টিন সারাতে, দরজা সারাতে হবে লেবারদেরকে, যেটা আগে মালিকরা করত।
বলছি দাদা, ধূপগুড়িতে,
শুভেন্দুদা, দিল্লি যাচ্ছেন কেন?
আবার
বলছি দাদা, ধূপগুড়িতে, বলছি দাদা, ধূপগুড়িতে
কে বলেছে? আপনি ঘোষণা করছেন কে বলে?
দাদা।
আরে মাইক।